আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি আমার মায়ের পছন্দের একটি রান্নার রেসিপি নিয়ে। মা খুবই পছন্দ করেন আমার এই রান্নাটি। এখানে আমি মুরগির ঘিলা আর হচ্ছে গলা দিয়ে শীতকালীন একটি সবজি দিয়ে রান্না করছি। চলুন তবে দেখাচ্ছি আমি কিভাবে রান্না করেছি। এখানে আমি চুলায় বসিয়ে দিয়েছি কড়াই, গরম হয়ে এসেছে তাই তেল দিয়ে দিচ্ছি। এখানে আমি একটি তেজপাতা, 4টি এলাচ ও একটি দারুচিনি ব্যবহার করেছি। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখন দিয়ে দেব 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা, দিয়ে দিব স্বাদ মতো লবণ। দিয়ে আমি একটু মশলাটাকে নেড়ে চেড়ে নেব। এখন দিয়ে দিব আমি এখানে হলুদ গুঁড়ো 1 চা চামচ, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো দিয়ে দিলাম 1 টেবিল চামচ। এখন দিব মরিচ গুঁড়ো 1 টেবিল চামচ। দিয়ে আমি মশলাটাকে একটু নেড়ে চেড়ে একটু সামান্য পানি দিয়ে মশলাটাকে আমি কষিয়ে নেব। এটা এখন আমি একটু সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি মশলাটা যাতে ভালো করে কষে যায় আর হচ্ছে মশলাটার যে কাঁচা ঘ্রাণটা সেটা যেন চলে যায়। তাহলে মশলাটা যত কষবে ততই কিন্তু ফ্লেভারটাও ভালো আসবে আর হচ্ছে তরকারিটাও খুব টেস্টি হবে। এখন আমি এখানে ধুয়ে রেখেছি গলা আর হচ্ছে ঘিলাগুলো, আর এখানে সামান্য চর্বিও ছিল মুরগি, তো সেটাও আমি দিয়ে এখন আমি ভালো করে একটু কষিয়ে নেব। এখানে কিন্তু আমি কোনো পানি অ্যাড করিনি, এইভাবেই আমি রান্নাটা করব। এই মাংসগুলোকে 5 মিনিট এটা ভেজে নেব, মাংসের যে একটা কাঁচা ঘ্রাণ থাকে সেটা যেন চলে যায়। এখন যেটা করব, আমি একটু ঢাকনা দিয়ে 5 মিনিটের জন্য ঢেকে রাখবো। 5 মিনিট ঢেকে রাখার পর এখানে আমি দিয়ে দেব হচ্ছে এখানে একটা বাঁধাকপির 4 ভাগের 1 অংশ নিয়েছি, সেই বাঁধাকপিটা দিয়ে দেব। এই তো আমার মাংসটাও কষে এসেছে,
কেটে ধুয়ে রাখা পরিষ্কার করে যে বাঁধাকপিটা রেখেছিলাম
সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে তারপর হচ্ছে আমি ভালো করে উল্টে পাল্টে নেড়ে ছেড়ে নেব। আর এই বাঁধাকপিটা একবারে শীতকালীন সময়ের বাঁধাকপি, আর এই বাঁধাকপিটা একবারে যে শীতকালে যেটা পাওয়া যায় আমি সেটা দিয়ে কিন্তু রান্না করছি। এখন তো বাজারে সবসময়ই সব রকমের সবজি পাওয়া যায়, তবে শীতকালীন যে সবজিটা বাঁধাকপিটা আমি সেটাই এখানে আমি দিচ্ছি। সবসময় যেটা পাওয়া যায় সেই সবজিটা দিয়ে রান্না করলে তরকারিটা আমার কাছে মনে হয় সেই স্বাদটা পাওয়া যায় না। যাই হোক, এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 5 মিনিটের জন্য। ঢেকে দিচ্ছি, 5 মিনিট ঢেকে রাখবো। ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। এখন দিয়ে দেব 4 থেকে 5টি কাঁচামরিচ। কাঁচামরিচটি দিয়ে আমি একটু সবজিটাকে আর এই মাংসটাকে একটু নেড়ে চেড়ে নিব। আমার রান্নাটা কিন্তু অলমোস্ট হয়ে গিয়েছে। আর কে কে এইভাবে বাঁধাকপিটা রান্না করে খেতে পছন্দ করেন আশা করছি অবশ্যই আমাকে একটু কমেন্টে জানাবেন। আমার কাছে তো খুবই একটি পছন্দের রান্না এটি, আর আশা করব আপনারাও আমাকে একটু কমেন্টে জানিয়ে দিবেন কে কে এভাবে রান্না করে খেয়েছেন। এখন দিয়ে দিচ্ছি আমি কিছু ধনিয়া পাতা।
ধনিয়া পাতা দিয়ে দিলে তরকারির ঘ্রাণটাও যেমন সুন্দর আসে, সেই রকম টেস্টিও হয়। এই তো আমার রান্না পুরোপুরি কমপ্লিট। এখন আমি সার্ভিং ডিশে তরকারিটাকে নামিয়ে পরিবেশন করব। আর হ্যাঁ, আশা করছি সবাই আমাকে সুন্দর একটি কমেন্টের মাধ্যমে জানাবেন আমার রান্নাটি কেমন হয়েছে। আমার এই ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের একটি সুন্দর কমেন্টই কিন্তু আমার নতুন নতুন রেসিপি দিতে বা আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে আমি কিন্তু অনুপ্রাণিত হই। তাহলে আজকের মতো এখানেই আমার ভিডিওটি শেষ করছি। সকলেই যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি সকলেই ভালো আছেন। আল্লাহ হাফেজ।